हिट भइल देहिया हो हीटर से बेसी भीतर ले चदर बिछा देहनी। बना ले तोहरा के दुल्हनिया।
अच्छा।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হয়তো তোমরা কম বেশি সকলেই চিনে থাকো এই দিদিভাইটার সম্পর্কে। তো যারা এই দিদিভাইটিকে চিনো না তারা হয়তো ডান্সগুলো একবার না একবার তোমাদের ফোনে অবশ্যই এসেছে, কারণ এই দিদিটা কিন্তু খুব অল্প সময়ে কিন্তু প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে। তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি ডান্সটা, দেখো। কিছু মনে পড়ছে? আসলে তো দিদিভাইটি কিন্তু একই প্লেসে প্রচুর ডান্স করে, বিশেষ করে ভোজপুরি গান, আর গানে প্রচুর পরিমাণে Reels বানায়, কিন্তু একটি জায়গায় তো রাস্তার সাইডে। তো এই দিদিটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে মানে সাকসেস পেয়েছে। তো এই দিদিটি আর আজকে আমরা লাইফস্টাইল সম্পর্কে জানতে চলেছি দিদি। তো এই দিদিটির নাম হচ্ছে অপরাজিতা, তার ইউটিউব চ্যানেল হচ্ছে অপরাজিতা অফিসিয়াল। তিনি এক বছরের মধ্যে তার সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 5 মিলিয়ন প্লাস। এই অল্প সময়ের মধ্যে দিদি ভাইটি কিন্তু খুব প্রচুর পরিমাণে মানে ভাইরাল হয়ে গেছে। তার অবশ্য প্রতিটা Reels কিন্তু মিলিয়ন ছোঁয়ায়। তো এই দিদি ভাইটি সম্বন্ধে আলোচনা করতে চলেছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে এই দিদিটা কতটা স্ট্রাগল করেছে, সেই জন্য সে আজকে এই পর্যায়ে গেছে। তো এই দিদিভাইটি কোথায় ভিডিও বানায় চলো তোমাদেরকে সেই জায়গাটা একবার দেখিয়ে দিই।
लोग देखो, ये जो रास्ता है ना, यहीं पर मैं सारी Reels बनाती हूँ। सो गाइस, बहुत लोग सोचते हैं कि मैं जंगल के अंदर से आके वीडियो बनाती हूँ। सो ये जंगल नहीं है, ये एक रोड है, गांव के रोड।
তো তোমরা দেখতেই পেলে যে ওরকম একটা জায়গায় সে প্রতিদিন ডান্স করে। তো তোমরা ভাবো যে একটা মানে ঘরের বউ যখন এরকম রাস্তার ধারে ডান্স করে তাহলে কি তাকে পাড়ার প্রতিবেশীরা কিচ্ছু বলে না? অবশ্যই বলে। সে কি বলছে তোমরা একবার শোনো।
तो इस सड़क पर डांस करती है तो लोग आस पड़ोस वाले देखते हैं तो क्या कमेंट करते हैं आपके ऊपर?
হ্যাঁ, আশপাশের লোক অনেকেই প্রথম প্রথম খারাপ কথা বলতো যে গ্রামের বউ হয়ে, ঘরের বউ হয়ে রাস্তার মধ্যে নাচ করে বেড়ায়, ছি ছি
हाँ। हम्म। पे आप।
পাড়ার প্রতিবেশীরা এমন একটা মানুষ, যখন তোমরা কোনো কাজ করবে তখন তারা অবশ্যই কিন্তু কথার পর কথা দেবে, মানে ছিথু করবে। দেখো ও বলছে যে অপরাজিতা দিদিও বলছে যে আমি যখন প্রথম আমি ভিডিওটা শ্যুট করি, মানে প্রথম প্রথম, তখন কিন্তু আমাকে এই পাড়ার মধ্যে নাচাটাই অনেকেই কিন্তু অনেক কুমন্তব্য করেছে যে এখানে নাচছিস হয়ে, নতুন বউ হয়ে এরকম ডান্স করছিস, এরকম অনেক কিছু অনেকেই বলেছে। কিন্তু এখন তারাই কি করছে, আর এখন পাড়ার প্রতিবেশীরাই আসছে দিদিভাইয়ের কাছে যার সাথে একটা সেলফি তোলার জন্য, মানে তার সাথে আবার ভিডিও করার জন্য। দেখো প্রথম দিকে যদি দিদিভাইটি আজকে সাকসেস পেতো না তাহলে কিন্তু তার সাথে কেউ আসতো না, মানে ফটোশ্যুট করতে বা এমনি একটা Reels বানাতে। আর অনেকেই কিন্তু যারা তো ওকে প্রথম দিকে কিন্তু ওরকম বাজে বাজে মন্তব্য করতো তারাই এখন তাকে সাপোর্ট করছে। দেখো সে এতটাই মেহনত করেছে যে তোমরা দেখে মানে ডান্সগুলো দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিশ্রম করে একটা ডান্স ভিডিও শ্যুট করেছে। তো এরকমভাবে সে প্রতিদিন এরকম ভিডিও আপলোড করতে থাকে এবং আজকে তার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 5 মিলিয়ন প্লাস। এটা কিন্তু এক বছরের মধ্যে সে মানে খুব তাড়াতাড়ি বলতে গেলে দিদিভাইটি কিন্তু সাকসেস পেয়েছে। দিদিভাইটি কিন্তু ইউটিউব থেকে একটা অনেক বড় বাড়ি তৈরি করছে নতুন, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
था। ये यूट्यूब के अर्निंग से नया घर बना रही हूँ। सो आगे चलिए।
তো তোমরা দেখতেই পেলে যে কত বড় একটা বাড়ি তৈরি করেছে। আগে কিরকম একটা বাড়িতে থাকতো চলো সেটা তোমাদেরকে দেখি, তোমাদেরকে মানে দেখলেই কেমন একটা লাগবে। দেখো,
ये मेरा पुराना घर है, मैं यहीं पर रहती हूँ।
তো তোমরা দেখতেই পেলে যে দিদিভাই আগে কিরকম মানে জায়গায় থাকতো আর এখন সে ইউটিউবের টাকা দিয়ে কত বড় বাড়ি করেছে। আর কথা, তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলে যে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে, তো এই বিষয়ে সে কি বললো তোমরা একবার শুনো।
एक आईफोन 15 16 प्रो मैक्स बन जाएगा।
Per month.
हाँ।
তো তোমরা শুনলে যে দিদিভাই কত টাকা ইনকাম করে, বলছে যে শুধুমাত্র Reels বানিয়ে কত টাকা ইনকাম করে, একটা আইফোন 50 প্রো ম্যাক্স কিনতে পারবে। তাহলে তার কত দাম রয়েছে তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো যে এখন বর্তমানে একটা আইফোন 50 প্রো ম্যাক্সের কত দাম রয়েছে। তো এরকম ইনকাম করে থাকে প্রতি মাসে। আর যদি স্পন্সার করে বা এমনি কোনো ব্র্যান্ড প্রমোশন টমোশন করে তাহলে তো তোমরা বুঝতেই পারছো প্রায় 2 লক্ষ টাকার উপরে প্রতি মাসে ইনকাম করে থাকে। দেখো একটা গ্রামের বউ যদি এরকম Reels বানিয়ে, শুধু Reels বানিয়ে যদি 2 লক্ষ টাকা মাসে ইনকাম করতে থাকে তাহলে তোমরা ভাবো।
पैसा ही पैसा होगा।
তো প্রথম দিকে যখন দিদিভাই ভিডিও বানা শুরু করে সেই সময় যদি ওই পাড়া প্রতিবেশীর কথা শুনে যদি ভিডিও করা বন্ধ করে দিত তাহলে কিন্তু ওই অপরাজিতা দিদিভাই আজকে কিন্তু মানে মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারতো না। তাই আমি একটা কথাই বলতে চাই, কে কি বলছে, কে কি মানে তোমার সম্বন্ধে বলছে না বলছে এগুলোকে কান দিলে কিন্তু একদমই চলবে না। তুমি যে কাজটা পারো বা কি জন কাজটা তোমার ভালো লাগে অবশ্যই তোমরা সেই কাজটা করো, অবশ্যই তোমরা একদিন একদিন সাকসেস পাবে। আর এর উদাহরণ হলো অপরাজিতা দিদি। ওকে কিন্তু প্রথম দিকে অনেকেই অনেক খারাপ মন্তব্য করেছে এবং তার কমেন্ট সেকশনগুলো এত বাজে কমেন্টস করে অনেকেই, কিন্তু তবুও কিন্তু ওই কমেন্টসগুলাকে কিন্তু পাত্তা দেয় না। আমি বলবো এটা কিন্তু ঠিক করে, কারণ ওই কমেন্টসগুলা যদি রিপ্লাই দিতে যেত তাহলে কি হতো, তাকে আরও প্রচুর পরিমাণে কমেন্টস মানে ঘুরে রিপ্লাই আসতো, যে আরও খারাপ খারাপ রিপ্লাই আসতো। কিন্তু কি হতো, এতে কিন্তু দিদিভাইয়ের লাভ হতো যে তার চ্যানেল আরও গ্রোথটা বাড়তো। তো যাই হোক, আমি একটা কথাই বলতে চাই, কে কি বলছে না বলছে এটাতে তোমরা কান দিলে একদমই হবে না। একদম অপরাজিতা দিদির মতো অবশ্যই তোমরা লেগে পড়ো নিজেদের কাজে, অবশ্যই তোমরা সাকসেস পাবে। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলতে চাই যে তোমাদের অপরাজিতা দিদির ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টস করে জানাও। অপরাজিতা দিদি বিয়ে করা হয়েছে 7 বছর মতো হয়েছে এবং তার একটি রয়েছে বাচ্চা, তার বাচ্চাটার বয়স হচ্ছে 4 বছর। মানে 4 বছরের বাচ্চা রেখে কিন্তু দিদিভাই ভিডিও বানায় আর প্রতিদিনই ভিডিও বানায়, প্রতিদিন শ্যুট করে। এমনকি ওই দিদি ভাইয়ের সাথে প্রতিদিন দেখা করতে যায় 2 থেকে 3 জন, মানে ভিডিও করতে যায় এবং অনেকজনেই তার সাথে মানে দেখা করতে চায়। আর সেই সময় কিন্তু অনেকেই বলে যে আমার সাথে Reels বানা, কিন্তু দিদিভাই এই সম্বন্ধে কি বলছে তোমরা একবার শুনো।
सेल्फी लेना चाहते हैं, एक रील बनाना चाहते हैं।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য তো আসেই মানুষ, Reels বানায়। তো আমি কাউকে বারণ করি না, আমি আমার সাধ্য মতো করার চেষ্টা করি।
हाँ हाँ
এটাই বলি যে আমিও তো ভিডিও করি, আমি একটু ভিডিও করে নিই, তোমরা একটু বসো, তারপরে আমি তোমাদের ভিডিও করছি।
हाँ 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 हाँ।
ये बोल रहे।
তো তোমরা দেখতেই পেলে যে দিদিভাই বললো যে আমি প্রথমে Reels বানাই, তারপর কিন্তু আমার সময় থাকলে আমিও উহাদের সাথেও Reels বানাই। দেখো দিদিভাইয়ের কিন্তু সত্যি বলতে মনটা খুবই ভালো, সবার সাথে Reels বানায় এবং সবার সাথে কিন্তু খুব ভালোভাবে কথা বলে। প্রতিদিন প্রায় 1 থেকে 2 জন বলছে মানে ইন্টারভিউ নিতে যায়, কিন্তু সবার সাথে কিন্তু খুব ভালো ব্যবহার করে। যাই হোক, তোমাদের এই দিদিভাইয়ের ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম মজাদার মজাদার ভিডিও দেখার জন্য। আর এরপর তোমরা কার বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টস করো, অবশ্যই পরের ভিডিওটা তাকে নিয়ে বানাবার চেষ্টা করবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.